দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। বোরো মৌসুমে সরকারের লক্ষ্যমাত্রার পঞ্চাশ শতাংশ ধান চাল সংগ্রহ, বাকি সময় লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব আশা খাদ্য অধিদপ্তরের। দু সপ্তাহের বেশি সময় ধরে স্থিতিশীল ডলারের দর অর্থনীতির স্থবিরতাই মূল কারণ বলছেন বিশ্লেষকরা। জাতীয় নির্বাচনের সম্ভাবনা মাথায় রেখে দেওয়া হয়েছে চলতি অর্থ বছরের বাজেট বরাদ্দ, নির্বাচনের ব্যয়ে কার্পণ্য হবে না দাবি অর্থ উপদেষ্টার। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কার্যক্রম শুরুর দুই মাসে মাঠ পর্যায় থেকে লক্ষ্যমাত্রার পঞ্চাশ শতাংশের মতো ধান চাল সংগ্রহ করেছে সরকার। খাদ্য অধিদপ্তর বলছে বাকি দুই মাসের মধ্যে সম্ভব হবে লক্ষ্যমাত্রা অর্জন। তবে বিশ্লেষকদের মতে বরাবরের মতো এবারও অধরা থেকে যাবে সরকারের ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রা। মানিকগঞ্জ প্রতিনিধি গাজী ওয়াজেদ আলম এবং রংপুরের স্টাফ রিপোর্টার ফুয়াদ হোসেনের সহযোগিতায় রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
বোরো মৌসুমে ধানের ভালো ফলন হয়েছে এবার। এরই মধ্যে প্রায় শতভাগ জমির ফসল উঠেছে কৃষকের ঘরে। মাঠ পর্যায় থেকে সেই ফসল কিনতে সরকারের কার্যক্রম শুরু হয়েছে গেল পঁচিশ এপ্রিল। ঢাকার পাশের জেলা মানিকগঞ্জ থেকে এবার আট হাজার ছয়শো একাত্তর টন ধান চাল কেনার লক্ষ্য ঠিক করেছে সরকার। বিপরীতে জুনের তৃতীয় সপ্তাহ পর্যন্ত তিন হাজার অষ্টআশি টন চাল পাওয়া গেলেও ধান পাওয়া গেছে মাত্র একশো আটষট্টি টন। তবে খাদ্য বিভাগের আশা, লক্ষ্য অর্জন সম্ভব হবে বাকি সময়ের মধ্যেই।
মানিকগঞ্জ জেলায় সরিষা কর্তন করে ধান বোরো ধান রোপণ করা হয়, এই জন্য দেরিতে কর্তন হয়। এখানে পঁচানব্বই পার্সেন্ট ধান চিকন ধান, কৃষকরা এখনও ধান কাটতেছে, শতভাগ কর্তন হয় না। আমরা চেষ্টা করতেছি টোটাল লক্ষ্যমাত্রা সফল করার জন্য।
ধান উৎপাদনে এগিয়ে উত্তরের জেলাগুলো। চলতি মৌসুমে রংপুর বিভাগের আট জেলা থেকে পঞ্চান্ন হাজার সাতশো পঞ্চান্ন টন ধান আর তিন লাখ উনিশ হাজার সাতশো আঠাশ টন চাল সংগ্রহের লক্ষ্য নির্ধারণ করা হয়েছে। তথ্য বলছে এক লাখ বত্রিশ হাজার টন চাল এরই মধ্যে এসেছে গুদামে, আর ধান পাওয়া গেছে লক্ষ্যমাত্রার পঁচাশি শতাংশের মতো।
চালের ক্ষেত্রেও আমরা আমাদের প্রায় তিন লক্ষ বিশ হাজার মেট্রিক টনের ইয়ে ছিল, টার্গেট ছিল, তার মধ্যে আমরা ইতিমধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার মেট্রিক টনের মতো কিনেছি, যা প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট। তো আশা করছি আমরা এই লক্ষ্যমাত্রা অর্জন করেও সরকার যদি প্রয়োজন মনে করে আমাদেরকে দায়িত্ব দেয়, আমরা আরও অতিরিক্ত লক্ষ্যমাত্রা অর্জন করতে পারবো।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বোরো মৌসুমে সারা দেশে পঞ্চাশ লাখ ছেচল্লিশ হাজার হেক্টর জমিতে ধানের আবাদ হয়েছে, যেখান থেকে ধান পাওয়া গেছে দুই কোটি পঁচিশ লাখ একত্রিশ হাজার টন, যা থেকে সাড়ে তিন লাখ টন ধান আর চোদ্দ লাখ টন চাল কেনার লক্ষ্য ঠিক করা হয়েছে। খাদ্য অধিদপ্তরের হিসাবে চলতি মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত সারা দেশ থেকে পাওয়া গেছে সব মিলিয়ে আট লাখ পঞ্চান্ন হাজার টন। এমন অবস্থায় বাকি দুই মাস অর্থাৎ আগস্ট নাগাদ সরকারের সেই লক্ষ্য অর্জন কতটা সম্ভব?
ধানের মৌসুমে আপনি চাল প্রকিউর করতে চাচ্ছেন, it's a wrong policy.
আপনি এটা যদি আছে বিশ হাজার বিশ লক্ষ টন তিরিশ লক্ষ টন ধান প্রকিউরমেন্টের উদ্যোগ নিতেন, তাহলে কৃষকরা খুশি হইতো, কিছু দাম পেত, কিছু ফরিয়ারা লাভ করলেও কৃষক দাম পেত। কিন্তু এখন যেহেতু ধান সরকার সরকার প্রকিউর করছে না, সো কেউ প্রকিউরমেন্ট এগুচ্ছে না। এখন মিল মালিকরা সস্তায় ধান কিনছে, কয়েকদিন পরে সরকারের কাছে দামে চাল বিক্রি করে। সুতরাং আমাকে আমি মনে করি যে সরকারের যে আমাদের যে প্রকিউরমেন্ট পলিসি টোটালি রং, এটা last twenty thirty forty year ধরে ফেল করে যাচ্ছে, একই জিনিস বারবার রিপিট করছে, এর থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
চলতি বোরো মৌসুমে উনপঞ্চাশ টাকা কেজি দরে সারা দেশ থেকে চাল সংগ্রহ করছে সরকার। ধানের দাম ধরা হয়েছে ছত্রিশ টাকা প্রতি KG. Ranjibul Mizan, business report, Maasranga television.
দুই সপ্তাহের বেশি সময় ধরে দেশে স্থিতিশীল আছে বৈদেশিক মুদ্রা বাজার। মূলত দেশের অর্থনীতিতে গতিশীলতা না থাকার কারণেই দরের এমন স্থিতিশীলতা বলছেন বিশ্লেষকরা। প্রভাব আছে দুর্নীতি কমারও। তবে সামনের দিনে চাহিদা বাড়লে এবং সে অনুযায়ী যোগান না আসলে দাম বাড়ার সম্ভাবনা আছে বলে মনে করছেন তারা। বিস্তারিত রায়হান শোভনের রিপোর্টে।
আড়াই বছর আগেও দেশে প্রতি ডলারের দর ছিল ছিয়াশি টাকা। সেই ডলারের দর এখন বাড়তে বাড়তে পৌঁছেছে প্রায় একশো তেইশ টাকায়। অর্থাৎ ত্রিশ মাসের ব্যবধানে দেশে ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন হয়েছে প্রায় বিয়াল্লিশ শতাংশের মতো। বৈদেশিক মুদ্রাবাজারের স্থিতিশীলতা ফেরাতে দেশে দু হাজার চব্বিশ সালের মে মাসে চালু করা হয় ট্রলিং প্যাক পদ্ধতি। তারপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে মোটামুটি একশো বিশ টাকা বা তার আশেপাশেই ছিল ডলারের দর। শুরুতে দ্বিমত থাকলেও আইএমএফ এর চাপে সবশেষ মেয়ের মাঝামাঝি সময়ে ডলারের দর বাজার ভিত্তিক করতে বাধ্য হয় কেন্দ্রীয় ব্যাংক। অনেকের আশঙ্কা ছিল এর ফলে অস্থিতিশীল হতে পারে বৈদেশিক মুদ্রা বাজার, যদিও বাস্তবে তেমনটি হয়নি। ডলারের দর আছে একশো তেইশ টাকার আশেপাশেই।
বর্তমান সময়ে কিন্তু বৈদেশিক চাহিদাটা অনেকেই অনেকটাই স্থিমিত, তাই না? খুব একটা চাহিদা নেই। কারণ তার একটা বড় কারণ হচ্ছে আমাদের অর্থনীতি কিন্তু এখন অনেকটাই গতিশীল অর্থনীতি নয়। আমাদের এখানে বিনিয়োগ খুব একটা হচ্ছে না, প্রবৃদ্ধিও আরও কম। সবকিছু মিলিয়ে এখন কিন্তু বৈদেশিক মুদ্রার চাহিদাটা কিন্তু সীমিত।
যেহেতু এখনো পুরোপুরি মার্কেট এভাবে চালু হয় নাই, মোটামুটি মার্কেটে আমরা একটা স্ট্যাবিলিটি দেখতে পাচ্ছি। আর এখন যে রেটের যে স্ট্যাবিলিটি আমরা দেখতে পাচ্ছি, এটার পেছনে আর একটা বড় কারণ হচ্ছে যে অনেক রেমিটেন্সেস কিন্তু ফর্মাল চ্যানেলে এখন আসছে। ইন্টারিম গভর্নমেন্টের সময় দুর্নীতি করে টাকা পাচারের পরিমাণ অনেক কমেছে, সেটাও কিন্তু আমাদের ইনফর্মাল মার্কেটে ডলারের চাহিদাটাকে কমিয়ে রেখেছে। তো এটা একটা মেজর ফ্যাক্টর যে আমরা দেখতে পাচ্ছি যে ডলারের দামটা এখন মোটামুটি একটা স্থিতিশীল জায়গায় আছে।
তথ্য বলছে, রেমিটেন্স আনার ক্ষেত্রে ব্যাংকগুলো প্রবাসীদের দিচ্ছে একশো বাইশ থেকে সর্বোচ্চ একশো বাইশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। এছাড়া দেশের ব্যাংকগুলোতে মজুদ আছে প্রায় পাঁচ কোটি ডলার। নেই তেমন আমদানির চাপ। এদিকে ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্স ও রপ্তানির পরিমাণ। ফলে দেশের বৈদেশিক মুদ্রার মজুদ পৌঁছেছে তিন হাজার একশো কোটি ডলারের ওপরে।
আমাদের অর্থনীতি কিন্তু অনেকটা আমদানি নির্ভর একটা অর্থনীতি। কাজেই যখন আমদানির পরিমাণটা স্বাভাবিক অবস্থায় ফিরবে, অর্থনীতি যখন গতিশীল হবে, তখন কিন্তু এই বৈদেশিক মুদ্রার চাহিদা কিন্তু আগামী দিনগুলোতে বাড়ারই সম্ভাবনা বেশি।
ভবিষ্যতে যদি আমদানিতে চাঙ্গাভাব আসে, অর্থনৈতিক চাকা যদি আবার ঘুরে দাঁড়ানো শুরু করে, অবশ্যই আমরা দেখব যে ইম্পোর্টের চাহিদা কিন্তু বাড়বে। হ্যাঁ, সেই ক্ষেত্রে ডলারের চাহিদা বেড়ে যেতে পারে। যদি ডলারের চাহিদা বাড়ে, আসলে কতখানি দাম বাড়বে সেটা নির্ভর করে যে ডলারের যোগানটা যথেষ্ট পরিমাণে থাকবে কিনা। যদি আমি দেখি যে রেমিটেন্সেস চাঙ্গা ভাব থাকবে, আমার যদি রপ্তানি আয় ভালো করে, তাহলে হয়তো ওই রেটে বাড়বে না।
ব্যাংক ব্যবস্থার বাইরে দেশের অনুমোদিত মানি এক্সচেঞ্জ হাউসগুলোতেও স্থিতিশীল রয়েছে ডলারের দর। সেখানে এখন প্রতি ডলার বিক্রি হচ্ছে একশো তেইশ টাকার আশেপাশেই। Raihan Shovon, business report, Maasranga television.
চলতি অর্থ বছরে জাতীয় নির্বাচনের সম্ভাবনা মাথায় রেখে বাজেট বরাদ্দ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। মঙ্গলবার সচিবালয়ে সরকারি ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে একথা জানান তিনি। বলেন, নির্বাচনী বাজেট বরাদ্দের ক্ষেত্রে কার্পণ্য করা হবে না। এদিকে শাটডাউন কর্মসূচির কারণে চট্টগ্রাম বন্দরের কার্যক্রম তিন দিন বন্ধ থাকায় আমদানি রপ্তানির উপর খুব বেশি প্রভাব পড়েনি বলে দাবি করেছেন নৌ পরিবহন ও শ্রম উপদেষ্টা। তবে আর্থিকভাবে কতটা ক্ষতি হয়েছে সেই হিসেব এখনো হয়নি বলেও জানান তিনি। আগামী ছয় মাসের জন্য বন্দরের কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব ভিন্ন কোনো প্রতিষ্ঠানকে দেওয়া হচ্ছে বলেও জানান উপদেষ্টা।
নির্বাচনের জন্য অর্থ যা বরাদ্দ দেওয়া হয়েছে এবং নির্বাচনের যদি অর্থ যা দেওয়া হয় সেটা কোনো আমরা কার্পণ্য করব না।
পোর্টে যে অবস্থা ছিল, তিন চার দিন একটা অলরেডি যেগুলি এক্সপোর্ট হওয়ার কথা ওগুলো ঢুকে গেছিলো। They are waiting for to be lifted in ship, মানে জাহাজ জাহাজীকরণ বাকি ছিল। কাজে ওইটাতে কোনো এফেক্ট হয়নি তিন দিন। যেটা এফেক্ট হয়েছে সেটা হচ্ছে এই জাহাজীকরণের পরে যেগুলো ভিতরে যাওয়ার কথা কাস্টম চেকিংয়ের পরে, সেগুলোতে এফেক্ট হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সিরাজগঞ্জে যমুনা নদীতে তীব্র স্রোতের কারণে দেখা দিয়েছে নদীর তীর ভাঙন। এরই মধ্যে নদী গর্ভে বিলীন হয়েছে ফসলি জমি, রাস্তাঘাট ও গাছপালা। হুমকির মুখে বন্যা নিয়ন্ত্রণ বাঁধসহ বসতবাড়ি ও শিক্ষা প্রতিষ্ঠান। সিরাজগঞ্জ থেকে মাহমুদুল হাসান উজ্জ্বলের রিপোর্ট।
কয়েকদিন ধরে উজানের পানি নামছে সিরাজগঞ্জের যমুনা হয়ে। এতে নদীতে বইছে তীব্র স্রোত, আগ্রাসী হয়ে উঠেছে যমুনা, দেখা দিয়েছে তীব্র ভাঙন। সদর উপজেলার নদী তীরবর্তী ভাটপিয়ারি সহ আশপাশের কয়েকটি গ্রামের প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে ভাঙন দেখা দিয়েছে। এক সপ্তাহে নদী গর্ভে বিলীন হয়েছে কয়েকশো বিঘা ফসলি জমি, রাস্তাঘাট ও গাছপালা। এছাড়াও যমুনার বুকে দীর্ঘদিন ধরে জেগে ওঠা বড় চরটিও হারিয়ে গেছে নদীগর্ভে।
বাইতে বাইতে তিন কিলোমিটার ভাঙ্গাই আইছে। আমরা এসে অবদার ডালে, সরকারি রাস্তার ডালে বাড়ি করছি, এখন সেই জায়গাও ভেঙে যেতেছে। আর আঙ্গুরে পিছনের মতো আর কোনো জায়গা নাই।
আমাদের বাড়ি এ পর্যন্ত চার ভাঙ্গা দিছি। আমাদের গ্রাম ভাটপিয়ারি ছিল, এখনও ভাটপিয়ারির মধ্যেই আছি, একবার শেষ সীমানার।
এখন বাংলি বাড়ি আমগুলো আর কোনো যাওয়ার কোনো পথঘাট নাই।
এই জায়গায় যে প্রায় বছর হলে ভেঙ্গে ভেঙ্গে একটু চর চর সব শেষ, চার বিঘা কৃষক খাত ভেঙ্গে শেষ হয়ে গেছে গা। আন বাড়ি কিরানে এসে নদী ঠেকছে, আন ভেঙ্গে গেলে তো আমরা অবস্থা শেষ নাই, আমরা কোথায় যা দাঁড়াম, জমি জমা নাই।
আমরা এই সরকারের কাছে আবেদন করি যে আমাদের এই যমুনা যমুনার বাঁধ এই থেকে যেন আমরা রক্ষা পাই, অতি দ্রুত যেন কাজ করে পানি উন্নয়ন বোর্ডকে অনুমতি দেওয়া হোক।
অব্যাহত ভাঙন নদীর পশ্চিম তীররক্ষা বাঁধের কাছাকাছি চলে এসেছে। নির্ঘুম রাত কাটছে নদী পাড়ের বাসিন্দাদের। ভাঙন ঝুঁকিতে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, কবরস্থান সহ ফসলি জমি ও বসত বাড়ি।
বন্যা নিয়ন্ত্রণ বাঁধ প্লাস হলো ওখানে আমাদের নদী সংরক্ষণ একটা বাঁধ আছে। নদী সংরক্ষণ বাঁধের বাইরে চর পড়েছিল, ওটা নদী মানে প্রচণ্ড ওখানে আঘাত হানার ফলে বাইরের চরটা কেটে গেছে। এখন আমাদের বাঁধ বরাবর নদী মানে বন্যা নিয়ন্ত্রণ না, আমাদের প্রোটেক্টিভ ওয়ার্ক বরাবর নদী এখন হিট করতেছে, ওখানে নদীর খুব চাপ আছে। এখন ওই নদীর যে আমাদের বাঁধের বাইরের অংশগুলো এটা ভেঙে গেছে এবং ভাঙন প্রবণ ওই এলাকা। আমরা সবসময় ওখানে নজরদারি করতেছি এবং লাঞ্চিং এখন যেখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে সঙ্গে সঙ্গে আমরা সেখানে আমরা জিও ব্যাগ ডাম্পিং করতেছি। কোনো আতঙ্কিত হওয়ার কোনো সুযোগ নেই, কারণ ওখানে আমাদের স্থায়ী কাজ আছে।
ভাঙন প্রতিরোধের কাজ চলছে বলে জানিয়েছে পানি উন্নয়ন বোর্ড। স্থানীয়দের অভিযোগ, ভাঙন রোধে যে কাজ চলছে তা পর্যাপ্ত নয়। জরুরি ভিত্তিতে কাজের পরিধি বাড়ানোর দাবি তুলেছেন তারা। Mahmudul Hasan Ujjwal, business report, Maasranga television.
জাতীয় রাজস্ব বোর্ডের কমপ্লিট শাটডাউন কর্মসূচির কারণে দুই দিন যশোরের বেনাপোল স্থলবন্দরে পণ্য খালাস সহ সব ধরনের কার্যক্রম বন্ধ থাকায় বন্দর এলাকায় দেখা দিয়েছে ট্রাক জট। এতে বন্দরের কার্যক্রম ব্যাহত হচ্ছে, ভোগান্তি পোহাতে হচ্ছে ট্রাক চালক ও সহযোগীদের। সোমবার থেকে বন্দর ও কাস্টমসের কার্যক্রম শুরু হলেও বাড়তি কাজ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। বন্দর কর্তৃপক্ষ জানায়, এই জট স্বাভাবিক হতে আরও কয়েকদিন লাগবে। এদিকে বেনাপোলে ট্রাক জটের কারণে প্রবেশ করতে পারছে না ভারতের পেট্রাপোলে অপেক্ষারত পণ্যবাহী ট্রাক। লবণাক্ত জমিতে বাণিজ্যিকভাবে দেশি ও বিদেশি জাতের আমের বাগান করে সফলতা পেয়েছেন পটুয়াখালীর শাহ আলম। চিন্ময় কর্মকারের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
ছোট ছোট গাছে থোকায় থোকায় ঝুলছে হরেক রকম আম। Miyazaki, Kiwujai, Blackstone, Chiang Mai, American Red Palmer, apple ও ব্যানানা ম্যাঙ্গো সহ প্রায় ত্রিশ প্রজাতির বিদেশি আম চাষ হচ্ছে পটুয়াখালীর দশমিনার রণগোপালদি গ্রামের কৃষক শাহ আলমের বাগানে। লবণাক্ত জমিতে বাণিজ্যিকভাবে আম উৎপাদন করছেন শাহ আলম। তার বাগানে রয়েছে অর্ধ শতাধিক প্রজাতির দেশি বিদেশি আম গাছ। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিদেশি জাতের আমের চাষ দেখে অনুপ্রাণিত হয়ে বাগান করেছেন তিনি। আম চাষে সরকারিভাবে উচ্চতর প্রশিক্ষণ দাবি শাহ আলমের।
গেলবারে আমি সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা বিক্রি করছি, কিন্তু এবছর খরার কারণে ফলন কম, তারপরও সাড়ে চার পাঁচ লক্ষ টাকা এবারও বেচার আশা করি ইনশাল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, রংপুর এই অঞ্চলে যদি সরকারিভাবে একটা ট্যুরে ভিজিট করা হয় তাইলে আমাদের মনে হয় যে আরও ভালো হয়। আমাদের যেগুলো জানাশোনার বাকি এগুলো আমরা ওই জায়গার থেকে সংগ্রহ করিয়া আমরা এই জায়গায় কাজে লাগাইতে পারি।
বিদেশি এসব আম দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি স্বাদেও অতুলনীয়। আম দেখতে ও কিনতে প্রায়ই তার বাগানে ভিড় করছে দর্শনার্থীরা।
সরকার আমাদের টিউনা স্যার আছে, তারা যদি একটু উদ্যোগ নেয় তাহলে তাদের যদি সহযোগিতা পায় এই ফলনকে আরও উপযোগী করতে পারে, বছর উপযোগী এবং দর্শন উপযোগী করতে পারে।
শাহ আলম ভাইয়ের আমের বাগানে আমরা দেখতে পাই বিভিন্ন প্রজাতির বিদেশি আম, যে আমগুলো দেখতে অনেক সুন্দর এবং আমগুলো খেতেও সুস্বাদু।
এই বাগান দেখে অনেকেই বাগানের জন্য উদ্বুদ্ধ হয়েছে।
যদি এটাকে ভালো সরকারের এখানে গাইডলাইন থাকে, আমি আশা রাখি এই প্রত্যন্ত অঞ্চলে সবার মাঝে আমের সমৃদ্ধিটা ছড়িয়ে পড়বে।
আম চাষে চাষিদের সব ধরনের সহযোগিতার কথা জানিয়েছে স্থানীয় কৃষি বিভাগ।
এই অঞ্চলটা যেহেতু একটা লবণ এলাকা, এখানে আসলে সব ফসল ভালো হয় না, কিন্তু এই আমের ক্ষেত্রে আমি যেটা দেখেছি এরা স্লাইটলি লবণ সহ্য করতে পারে, ইফেক্টটা তো পড়ে না, সেজন্য আমের ফলন সে ভালো পাবে। আমাদের কৃষি বিভাগের পক্ষ থেকে ওনাদের একটা চাহিদা অনুযায়ী আমরা উত্তর অঞ্চলের বিভিন্ন জায়গায় যে জায়গায় ভালো আম বাগান আছে প্রশিক্ষণের ব্যবস্থার চেষ্টা করব আমরা।
চলতি বছর পটুয়াখালীতে তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে দেশীয় বিদেশি জাতের আমের চাষ হয়েছে। Kawsar Ahmed, business report, Maasranga television.
যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্কের কারণে ঝুঁকির মুখে পড়েছে এশিয়ার কলকারখানাগুলো। বিশেষ করে ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর, টেক্সটাইল খাতের পণ্যগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে বৈশ্বিক জিডিপির প্রবৃদ্ধি ধীর গতিতে এগোবে বলছেন বিশ্লেষকরা। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
My fellow Americans, this is Liberation Day, waiting for a long time.
দ্বিতীয় দফায় ক্ষমতায় আসার পর বিভিন্ন দেশের উপর পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump চলতি বছরের ফেব্রুয়ারিতে।
And the country and its taxpayers have been ripped off for more than
এই ঘোষণায় বড় ধাক্কা খায় এশিয়ার উৎপাদনমুখী দেশগুলো।
so. If you look.
এরপর থেকে দেশগুলোর কারখানার উৎপাদন কার্যক্রম তুলনামূলকভাবে দুর্বল অবস্থায় রয়েছে। বিশেষ করে চীন, ভিয়েতনাম, মালয়েশিয়া এবং থাইল্যান্ড শুল্ক নীতির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ট্রাম্পের এই পাল্টা শুল্ক শুধু পণ্যের দামই বাড়াচ্ছে না, বরং বৈশ্বিক সরবরাহ ব্যবস্থায় বড় ধরনের পরিবর্তন আনছে বলছেন এ খাতের বিশেষজ্ঞরা। একই সাথে উৎপাদনকারীদের জন্য নতুন চ্যালেঞ্জও তৈরি করছে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেয় চীন। এতে আরও চটে যান ডোনাল্ড ট্রাম্প। শুল্ক বাড়িয়ে দেন দেড়শো শতাংশের বেশি। এতে চীনা উৎপাদকেরা বিপাকে পড়ে যায়। শুল্ক এড়াতে অনেক চীনা কোম্পানি দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর মাধ্যমে ঘুরিয়ে যুক্তরাষ্ট্রে পণ্য পাঠাতে থাকে।
国内的这 种产品来 替代 进口代工 这种态势，能够把握住这个优势，不断的
তবে এতে ভবিষ্যতের জন্য ঝুঁকি বাড়ছে বলছেন ব্যবসায়ীরা।
把主动权掌握。
এমন পরিস্থিতিতে অনেক কোম্পানি তাদের উৎপাদন কেন্দ্র চীন থেকে সরিয়ে ভিয়েতনাম, বাংলাদেশ, ভারত এবং তুলনামূলক কম উৎপাদন খরচের দেশে স্থানান্তরিত করার কথা ভাবছে, যাদের যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য সম্পর্ক ভালো। এশিয়ার দেশগুলোতে নতুন করে রপ্তানি আদেশ কমে আসছে। বিশেষ করে ইলেকট্রনিক্স, সেমিকন্ডাক্টর, স্বয়ংক্রিয় চালিত যন্ত্রাংশ এবং টেক্সটাইল খাতের পণ্যগুলো মার্কিন শুল্কের দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হচ্ছে। দুই হাজার তেইশ ও চব্বিশ সালের তুলনায় দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধি কিছুটা কম হবে এমন পূর্বাভাস দিচ্ছেন বিশেষজ্ঞরা। শুল্ক বৃদ্ধি এবং বাণিজ্য নীতির অনিশ্চয়তা এর অন্যতম প্রধান কারণ বলছেন তারা। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের মতো বৈশ্বিক মন্দা না হলেও দুই হাজার পঁচিশ সালে বৈশ্বিক জিডিপি প্রবৃদ্ধি ধীর গতিতে এগোবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।